অযোধ্যা রাম মন্দিরের মতো এ কোন মন্দিরে আমি গেছিলাম? কি তোমরা ঠিক তাই ভাবছো, তাই তো? না, এটা অযোধ্যার রাম মন্দির নয়। এই ভব্য মন্দিরটি অবস্থিত খোদ কলকাতায়। এটি জোকার স্বামীনারায়ণ মন্দির, যেটি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মন্দির। চলো আজ এই মন্দিরটা তোমাদের আমার চোখে ঘুরিয়ে দেখাই।
মন্দিরে যাওয়ার আগে আমরা গেছিলাম একটি মাতৃ সম্মিলনে, এটা তারই ক্লিপ। ঠাকুরের দীক্ষিত হওয়ার পর তার জীবনের পরিবর্তনগুলোর কথাই এখানে একজন মা শেয়ার করছেন, আমরা সেটাই শুনছিলাম। মাতৃ সম্মেলন শেষ হওয়ার পর আমরা মন্দিরে পৌঁছে গেছিলাম। হাওড়া থেকে ডায়মন্ড হারবার যাওয়ার যে কোনো বাস ধরলেই পৌঁছে যাওয়া যায়। জোকা থেকে মাত্র দশ থেকে পনেরো মিনিটের দূরে, স্টপেজের নাম ভাষা। সন্ধ্যাবেলায় সমস্ত লাইটগুলো জ্বলে উঠলে মন্দিরটা সত্যি এতটাই সুন্দর লাগে। তো মন্দিরের ভেতরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউড না, ওই জন্য ভেতরকার ক্লিপ আমি দিতে পারলাম না। আশা করি আমি আমার মতো করে তোমাদের মন্দিরটা ঘোরাতে পেরেছি। আগামীতে তোমরা নিজেরা গিয়ে দেখে আসবে তারও আশা রাখি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।